এখানে যে গলাকাটা মাঠের যে নামটা হয়েছে এটা কিসের জন্য হয়েছে একটু বলবেন কি আপনি?
বা এটা হচ্ছে এখানে কিছুদিন আগে অনেকগুলো লোক মেরে গলা কেটে মেরে এখানে ফেলে রাখছিল, সেই জন্য এখানে গলা কাটার মাঠ নামে এখানে পরিচিত।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমার বাড়ি এখানে আশেপাশেই, আমরা সব কিছু জানি।
আচ্ছা
1990 দশকের আগে এখানে আরো অনেক ভয়ঙ্কর ছিল।
আচ্ছা আচ্ছা।
তো যেহেতু এখানে গলা কেটে প্রায় করে মানুষ মেরে রাখতো, সেই জন্য এখানকার নাম গলা কাটা মাঠ নামে পরিচিত, বুঝছেন?
আমি এটা শুনছি এটা এখানে খুব ভয়ঙ্কর একটা ডেঞ্জারিং জায়গা ছিল। তো এখন কি বর্তমানে এখনো গলা টলা কাটে এমন আপনারা খুব?
এটাই সে ঐতিহাসিক গলাকাটা মাঠ, যেটা বর্তমান তালতলা মাঠ নামে পরিচিত। ধারণা করা হয় স্থানীয় লোকের মাধ্যমে 1990 সালে তৎকালীন সময়ে এখানে সন্ধ্যার পরে সন্ত্রাসীরা এই রাস্তাতে কাউকে পেলে তার কাছ থেকে সবকিছু জবরদস্তি করে কেড়ে নিত। কেউ দিতে অনিচ্ছা হলে তারে গলা কেটে এখানে রেখে যেত। এটা সেই ভয়ঙ্কর গলাকাটা মাঠ। এখন বর্তমান পর্যটক নগরী হিসাবে এটা অবস্থান হচ্ছে। এটি হচ্ছে কুষ্টিয়া জেলা কুমারখালী থানায় নিয়ামতবাড়ি এলাকায় সংলগ্ন এটি অবস্থিত। এই রাস্তার দুই পাশে সারি সারিবদ্ধ তালগাছ এবং পাশে শুধু মাঠ আর মাঠ। এখানে আশেপাশে কোথাও বাড়ি নেই। এটির পূর্বে এবং পশ্চিমে দুইটি বাজার অবস্থিত আছে। একটি হচ্ছে হরিনারায়ণপুর বাজার, একটি হচ্ছে পান্টি বাজার। এই দুই বাজারের মধ্যবর্তী স্থানে হচ্ছে এটা গলাকাটা মাঠ, আর বর্তমানে এটা তালতলা মাঠ নামে পরিচিত। বর্তমানে এটি একদম ঐতিহ্য দর্শনীয় স্থানে রূপ নিয়েছে। প্রতিদিন এখানে বিভিন্ন ধরনের পর্যটক এখানে আসে, ঘুরতে আসে। তবে আমরা স্থানীয় লোকের সাথে কথা বলে জানতে পারি, তৎকালীন সময় 90 দশকের আগে এখানে ভয়ঙ্কর সন্ত্রাসীদের দাবানলে অনেককেই এখানে ক্ষতিগ্রস্ত এবং কাটাকাটির সম্মুখীন হতো। কিন্তু এখন বর্তমান আর এরকম ধরনের হাদিস তাদের সামনে এখন আর দেখা যায় না। পরিবেশটা আগের থেকে অনেক স্বাভাবিক হয়ে গেছে, তাই এখন এখন বর্তমানে এটা একটি পর্যটক কেন্দ্র হিসেবে পরিচয় হচ্ছে। প্রতিদিন ছুটির দিনে এখানে অনেক লোক এখানে ঘুরতে আসে। অনেকে প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী এবং পরিবার পরিজন এখানে ঘুরতে আসে এবং পাশাপাশি বিভিন্ন চটপটি, ফুচকা এবং ক্যাফে রেস্টুরেন্ট এখানে আছে। সব কথায় বলতে কি এক কথায় বলতে কি এটি অন্যরকম মনোরম পরিবেশ এই গলাকাটা মাঠ।
আমি এটা শুনছি এটা এখানে খুব ভয়ঙ্কর একটা ডেঞ্জারিং জায়গা ছিল। তো এখন কি বর্তমানে এখনো গলা টলা কাটে এমন আপনারা খুব শীঘ্রই এমন কিছু তথ্য টথ্য কি পাইছেন কি এখন?
না না ভাই, এখন এখানে গলা কাটা এখন এরকম পরিবেশ এখন নাই। এখানে অনেক ভালো। এখানে এখন কোনো মারামারি কাটাকাটি এগুলো কোনো ঠিক হয় না। এখানে অনেক লোক এখন ঘুরতে আসে।
হুম
এখানে হালিমের দোকান আছে অনেকগুলা, অনেক দূর দূরান্ত থেকে।
হুম। এখন তো দেখতে পাচ্ছি এখানে পর্যটক একটা নগরী কেন্দ্রে পরিণত হয়েছে আশেপাশে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন অনেক দূর দূরান্ত থেকে অনেক লোকজন এখানে আসে।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ
বিকালবেলা দেখেন না, পুরা তাল গাছ, পুরা রাস্তাটা মনে করেন যে আপনার হালিমের দোকান।
জি, হ্যাঁ,
মানে ছেলে মেয়ে অনেকে মধ্যবয়সী লোক অনেকে ফ্যামিলি নিয়ে এখানে এসে সময় কাটাইতে আসে।
আচ্ছা আচ্ছা।
আমিও আসছি এখানে সময় কাটাইতে।
দেখার ফেসবুকে দেখতে পেলাম যে গলাকাটা মাঠ, আসলে সেই লোকেশন খুঁজে আমরা এখানে আসলাম।
হ্যাঁ
তা এসে দেখলাম যে বাস্তব চিত্রটা মোটামুটি খুব সুন্দর ন্যাচারাল পরিবেশ, দুই সাইডে শুধু তাল গাছ আর তাল গাছ, ঠিক আছে। এখন আমরা তো ইতিহাস সম্পর্কে জানতে পারি না, এইগুলা বাস্তব যেহেতু আপনার বাসা এখানে, আপনার কাছে ডিটেলস সেই জন্য জানতে চাইছি আর কি। তাহলে এটা তৎকালীন সময় এখানে 1990 সালের ওইদিকে এরা মানে আপনার হচ্ছে, হ্যাঁ, এখানে একটা পাশে একটা মানে বাজার আছে, হরিনারায়ণপুর বাজার, আর এদিকে মনে হয় সম্ভবত পান্টি একটা বাজার আছে।
হ্যাঁ, এখানে অনেক ভাই বাজার আছে। হ্যাঁ,
এই দুই বাজারের মাঝখানে এই রাস্তাটা এখানে।
এবং আপনারা যারা ভিডিও দেখছেন তারা তাদেরকে বলি আপনারা সবাই এসে এখানে এসে সব ফ্যামিলি নিয়ে এসে সময় কেটে যান, কাটাই যান, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। আচ্ছা আচ্ছা, জায়গাটা অনেক তো সুন্দর, ঠিক আছে। তো এখন রিসেন্টলি আর কোনো এখানে গলা কাটার কোনো ইতিহাসকে আপনারা পান নাই মনে হয় না?
না না, এখন রিসেন্টলি আর কোনো গলা কাটা বা কোনো, হ্যাঁ হ্যাঁ, অনেক ভালো পরিবেশ এখানে।
তাহলে আগের থেকে মোটামুটি পরিবেশটা আগের থেকে অনেক ভালো। যাই হোক, যাক, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা লোকেশনের মাধ্যমে দেখে আমরা এখানে আসছি, বাস্তবে দেখে গেলাম। আপনারা যারা এখানে দেখতে চান অবশ্যই আসবেন। এটা গড়ের বাড়ি কাঞ্চনপুর, কুমারখালী থানা, কুষ্টিয়াতে। এই যে আমি লোকেশনটা দিয়ে দিচ্ছি, অবশ্যই আপনারা এখানে আসবেন। ঠিক আছে, ভালো থাকবেন।